কবুতর আজব এক প্রাণী যার চোখ বেঁধে হাজার কিলোমিটার দূরে নিয়ে ছেড়ে দিলেও ঠিকই সে তার গন্তব্যস্থলে ফিরে আসতে পারে। আধুনিকতার সঙ্গে সঙ্গে বদলে গেছে মানুষের বার্তা পাঠানোর পদ্ধতি। বর্তমান স্মার্টফোনের যুগ, এক ফিঙ্গারের টিপ দিলেই হাজার হাজার বার্তা পৌঁছে যায় দূর দূরান্তে। কিন্তু এক সময় বার্তা পৌঁছানোর জন্য ব্যবহার করা হতো এই পায়রা। সিনেমায় আমরা পায়রাকে বার্তাবাহক হিসাবে দেখেছি। পায়রার পায়ে বেঁধে দেওয়া হতো ছোট ছোট চিঠি বা চিরকুট, পৌঁছে যেত নির্দিষ্ট গন্তব্যস্থলে। মিশরে প্রথম চালু হয়েছিল পায়রা দিয়ে বার্তা পৌঁছানোর কাজ। আসলেই পায়রা কখনো রাস্তা ভোলে না, কারণ পায়রার শরীরে রহিয়াছে জিপিএস সিস্টেমের মতো ক্ষমতা। গবেষকদের মতে জানা গেছে পায়রার শরীরে তিপ্পান্ন ধরনের বিশেষ কোষ আছে, যার মাধ্যমে তারা কখনো তাদের রাস্তা ভোলে না। এছাড়া পায়রার চোখে যে রেটিনা রহিয়াছে, সেই রেটিনার মাধ্যমে সে পথ অতি সহজে খুঁজে পায় এবং সে তার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারে। ভাই, আমরা তো অনেকেই কবুতর প্রেমী লোক, কবুতর পালি, কবুতর সম্পর্কে আমাদের আরও জানতে হবে। দেখেন এখানে আকাশে অসংখ্য কবুতর কিন্তু উঠতেছে। আমাদের এই মাঠে অনেকগুলো টিম এসেছে, মিনিমাম পঞ্চাশটা টিম এসেছে। এই পঞ্চাশটা টিমের কাছে বারোটি করে কবুতর আছে, আর প্রত্যেকের কবুতরের বক্সের উপরে কিন্তু এই যে ট্যাগ দেওয়া আছে, দেখেন ট্যাগ আছে, এবং কবুতরের পায়েও কিন্তু ট্যাগ দেওয়া আছে। তো এই বারোটি করে কবুতর পঞ্চাশটি টিম এখান থেকে ছেড়ে দিচ্ছে। এরা সম্ভবত একশো কিলোমিটার দূরে থেকে এখানে এসেছে। তো এখান থেকে ছেড়ে দেওয়ার পর এরা ঠিক সন্ধ্যার মধ্যে এই বারোটা করে কবুতরই কিন্তু তাদের বাসায় পাবে আশা করি। তবে এই কবুতরগুলো কিন্তু এই যে বারোটা বারোটা আলাদা করে উপরে উঠছে, উড়ে দেখেন একেবারে সব একত্রে হচ্ছে, মিলিত হচ্ছে। এবং এই মাঠের চারিপাশে বা মাঠের মাঝখানে অনেক সময় এরা ঘুরপাক করে। এই যে উড়তেছে সবগুলো একত্রে হয়ে যাচ্ছে। তো দুই তিন মিনিট সময় উপরে অনেকক্ষণ ঘুরবে, ঘুরে ঘুরে ঠিকই এক গ্রুপের যে পাঁচটা আছে, তার মানে এখানে কিভাবে যে তারা এটা করে, আসলে কবুতরের ভিতরে আল্লাহ পাকের একটা অশেষ রহমত আছে। তো এরা একই জায়গায় চলে যাবে বারোটা কবুতর, এবং যত দূরে নিয়ে ছেড়ে দেন ঠিকই এরা গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। পূর্বে কিন্তু সাময়িক বাহিনী বা গোয়েন্দা ডিপার্টমেন্টের লোকেরা কিন্তু এক দেশ থেকে আরেক দেশে এই বার্তা বা চিঠি প্রেরণ করার জন্য কিন্তু এই কবুতর ব্যবহার করত। তো কবুতরের ব্যবহার এখন বিলুপ্ত হয়ে গেছে, মোবাইল ফোনের যুগ, তাই মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু বার্তা প্রেরণ করা হয়। আর মোবাইলের মাধ্যমে ভুলভাল বার্তাগুলোও যেয়ে থাকে, বা কখনো কেউ বার্তা সিন করে না বা কেউ দেখে না বা বার্তা আটকে রাখে। আর এই কবুতর এমন একটি প্রাণী ছিল, দেখেন ওরা কিন্তু খুব চতুর। এই যে পায়ের মধ্যে দেখেন ট্যাগ দেওয়া আছে, প্রত্যেকটা কবুতরের পায়ে ট্যাগ দেওয়া, আর এই যে কবুতরের বক্সের উপরেও কিন্তু এই যে ট্যাগ দেওয়া। এটা <clears throat> একটা প্রতিষ্ঠানের থেকে এসেছে, খুব ভালো একটা আয়োজন। তো এখানে যারা অংশগ্রহণ করেছে তারা খুব পরিশ্রমী, সারা রাত জার্নি করে ভোর রাত্রে এই মাঠে এসে পৌঁছাইছে গাজীপুরে। তো এখান থেকে কবুতরগুলো ছেড়ে দিবে, এরা এদের নির্দিষ্ট স্থানে সন্ধ্যার মধ্যে চলে যাবে এবং কবুতরও বাসায় গিয়ে পাবে। ভাইয়া, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য।